পরিচিত লোক। আমি সেই দুই হাজার তেরো সালে এই ফেসবুক আইডিটা খুলেছি।
আচ্ছা, আমরা একটু জানতে চাই যে বিগত দিনে আপনার অবদান কি ছিল?
আরেকটু একটু আমি আমি যে আমি আমি একটু শেষ করতে চাই। মানে আরেকটা হচ্ছে আপনার যে এইটা ওই আমার যে ফেসবুক আইডিটা বিষয়, মানে এখন আমি বর্তমানে একটা ফেসবুক মানে পেজ খুলে নিয়েছি গতকাল, এটা নিয়ে আমি চালাচ্ছি। হ্যাঁ, এখন আপনার নেক্সট কোয়েশ্চেন।
আচ্ছা, এ বিগত দিনে আপনার আহ, ফেসিবাদ সরকারের আমলে আপনার কি অবদান ছিল এটা একটু জানতে চাই।
জি, আচ্ছা, এখন আপনি অবগত ফেসিবাদ সরকারের আমলে আমি কেন, আমাদের যে এখন যারা বিপি, জিএস, এজিএস, এদের তো অনেকে নামও শোনে নাই, বাস্তবতা এটা। আমি কিন্তু বলছি এটা মানে ওই সেন্ট্রালের কথা বলছি, অনেকের কথা বলছি। হ্যাঁ, মানে আসলে সত্যিকার অর্থ যদি আমি বলি, মানে ওই সময়টায় আমাদের জন্য, আমরা যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ, তাদের জন্য মানে একটু কঠিন
আচ্ছা, ডাকসু ডাকসু নির্বাচনকে হাইকোর্ট কর্তৃক স্থগিত ঘোষণা করছে, এটা আপনি কিভাবে দেখছেন এবং আহ, ডাকসু নির্বাচন কাদের জন্য আসলে সিচুয়েশনটা তৈরি হয়েছে আপনি মনে করেন?
ওই সময়টায়। ডেফিনেটলি একটা এক মানে একটা গুপ্ত সংগঠন, কারণ হচ্ছে যে সংগঠনটা ওই একটা সরকারের সাথে আঘাত করে চলেছিল, মানে তাদের ছাত্র সংগঠনের সাথে মিশে একাকার হয়ে গিয়েছিল, এদের কারণে আমাদের এই সমস্যাটা ফেস করতে হচ্ছে। আবার এদের সংগঠনের এই কারণেই একটা মেয়ে মানে হাইকোর্টে রিট করছে, আর সম্ভবত জহুরের একটা ছেলে, আমি নাম বলতে চাচ্ছি না, বা আপনারা দেখে নেবেন, মানে ওই মেয়েটাকে কি কি একটা করবে, মানে এটা আপনি বুঝে নেন, এটা এত বড় দুঃসাহস এরা কোথায় পায়? নাইনটিন সেভেন্টি ওয়ানে নাইনটিন সেভেন্টি ওয়ানে আমাদের মা বোনদেরকে মানে যা করার করে এটা মানে তারা ক্ষান্ত হয় না। এখন পাঁচই আগস্টের পর এখন আবার আরেকটা মানে শুরু করেছে ওরা।
আচ্ছা, নির্বাচন যে স্থগিত
এই আমি তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। একজন ব্যক্তির কারণে একজন ব্যক্তির কারণে আমরা কমসে কম, আপনি হয়তো আমার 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 তালিকাটা জানা নাই, এক থেকে দেড় হাজার হবে ক্যান্ডিডেট, আরো বেশি হতে পারে, আঠারোশো, thank you আপনাকে, আঠারোশো।
আঠারোশো।
একজন ব্যক্তির কারণে তো নির্বাচন থেমে থাকতে পারে না, প্রয়োজনে তাকে বাদ দেওয়া হোক। আমরা আমরা আসন্ন নয় সেপ্টেম্বর আমরা ডাকসু নির্বাচন চাই, এটা হতেই হবে।
সর্বশেষ প্রশ্ন, শিক্ষার্থীদের কাছ থেকে আপনি কি প্রত্যাশা করেন?
জি, আর শিক্ষার্থীদের কাছে আমি তাদেরকে বলবো, আমি আপনাদের ভাই, আমি আপনাদের কারো না কারো বন্ধু, আমি আপনাদের সহযোগিতা চাই। আমি একজন ফিজিক্যালি চ্যালেঞ্জ হিসাবে আমার ব্যালট নাম্বার তিন পাঠকক্ষ সম্পাদক পদপ্রার্থী, আমি আপনাদের দোয়া চাই, আমি আপনাদের নিয়ে কাজ করতে চাই।
আপনারা আমাকে এই সুযোগটা দেন। আপনারা যদি আমাকে এই সুযোগটা দেন, পরবর্তীতে আমাদের মতো যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ আছে বা দৃষ্টি প্রতিবন্ধী আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কমসে কম এখনো পঁচিশ থেকে চল্লিশ বা এরকম আছে রানিং স্টুডেন্ট। আর ডাকসু তো এখন হয়েছে, হয়তো বা আর এক বছর পর আবার হবে বা দুই বছর পর আবার হবে। শুধু তাই না, অন্যান্য যে প্রতিযোগিতামূলক যত মানে মানে কর্মকাণ্ড আছে, সেখানেও আমাদের মতো যারা আছে, যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তারা অংশগ্রহণ করতে পারবে, আগ্রহ পাবে, শুধু আমাকে আপনারা এই সুযোগটা দেন। কারণ আরেকটু শেষ করি, মানে মানে এরা মনে করবে আমাদের তো ভাই একজন দাঁড়িয়েছিল বা উইন করেছে, এখন আমরাও দাঁড়াই, আমরাও বিভিন্ন প্রতিযোগিতামূলক কাজে অংশগ্রহণ করি, আমরা তো পিছিয়ে নেই, আমরা মনোবল মানে অর্থাৎ আমি বলতে চাচ্ছি এরা মনোবল পাবে, মানে মনটা তাদের স্ট্রং হবে।
আচ্ছা, শেষ প্রশ্ন বলেও আরেকটি করতে হয়, আপনার এই যে দৃষ্টি প্রতিবন্ধী, এর পিছনের কারণটা কি?
আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী, এটা আমার জন্মগত।
ধন্যবাদ, ধন্যবাদ।
জি, thank you.